হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক সিলেবাসের অন্তর্গত কাজী কাজী নজরুল ইসলামের অন্যতম কবিতা বিদ্রোহী। বলবীর বল উন্নত মম শির। মম শব্দের অর্থ হচ্ছে আমার, শির শব্দের অর্থ হচ্ছে মস্তিষ্ক বা মাথা। কবি বলছেন এখানে কবি একজন বিদ্রোহের প্রতীক, তিনি বিদ্রোহী করেন, সে কারণে তিনি বলেন বলবীর বল উন্নত মম শির, অর্থাৎ তিনি আত্মগৌরবে বলিয়ান এবং একজন বীরের মস্তিষ্ক সবসময় সুচ্চ থাকে, সবসময় উন্নত থাকে। সেখানে তিনি বলছেন তিনি হচ্ছেন আত্মগৌরব এবং দৃঢ় সত্তায় বলতে চান তিনি বিদ্রোহী এবং বলবীর, বল উন্নত মম শির। শির নেহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রির। অর্থাৎ নেহারি শব্দের অর্থ হচ্ছে দেখে, নতশির শব্দের অর্থ হচ্ছে মাথা নোয়ানো বা মাথা নিচু করা, শিকড় শব্দের অর্থ হচ্ছে শীর্ষ চূড়া বা সূর্যকে শিকড় বলা হয়, হিমাদ্রি শব্দের অর্থ হচ্ছে হিমালয়ের পর্বত শ্রেণী। অর্থাৎ কবি এখানে বলতে চান কবির শির বা কবির মস্তক প্রত্যক্ষ করে হিমালয়ের শিখর বা হিমালয়ের যে সুউচ্চ পর্বত শ্রেণী আছে ওই পর্বত শ্রেণী পর্যন্ত মাথা নত করে আছে। তার মানে হচ্ছে কবির মস্তিষ্ক এত সুউচ্চ যে হিমালয়ের যে শিখর হিমাদ্রি আছে সেটি কিছুই নয় কবির শিরের তুলনায়। অর্থাৎ কবি এমনই ভাবে তার বিদ্রোহের আত্মচেতনা তুলে ধরেন। তিনি তার আত্মবিশ্বাসের সাথে বলতে চান কবির মস্তক দেখে ওই সুউচ্চ পর্বতের হিমাদ্রির মস্তক বা শিখর যে সুউচ্চ পাহাড় আছে ওই পাহাড়ও তিনি পাহাড় নত করে আছে। অর্থাৎ কবির মর্যাদা হিমালয়ের শৃঙ্গের চেয়েও উঁচু। আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস। চিরদুর্দম, দুর্দম শব্দের অর্থ হচ্ছে যা দমন করা শক্ত বা কঠিন, দমন করা কঠিন তাই হচ্ছে দুর্দম। দুর্বিনীত, দুর্বিনীত শব্দের অর্থ হচ্ছে অবিনয়ী, যে জিনিসটা বিনয়ী হয় নয়, বিনয়ী নয় বা উদ্ধত। নৃশংস, নৃশংস শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুর বা হিংস্র। কবি এখানে বলেন আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস। কবি এই কবিতায় বারবার আমি আমি ব্যবহার করেছেন, আমি আমি দুর্বার, আমি ভেঙে ভেঙে পড়ে সব চুরমার, আমি। এই আমি শব্দের অর্থ কি? কবি এই আমি দিয়ে বোঝাতে চান, কবি এই আমি হচ্ছে সকল নিপীড়িত, নির্যাতিত, শোষিত মানুষের প্রতীক। এখানে কবি আমি বলতে শুধু নিজের আমিকে বোঝাচ্ছে না, কবি আমি বলতে একটা সিম্বল, যে সিম্বল দিয়ে তিনি সমস্ত নিপীড়িত, নির্যাতিত এবং শোষিত মানুষকে তুলে ধরেন। সেখানে কবি কবিতে বারবার বলবে আমি আমি আমি। এই আমি দিয়ে কবি নিজে নয়, কবি হচ্ছে সকল শোষিত ব্যক্তি। আর এখানে আমি চিরদুর্দম দুর্বিনীত এই লাইনটার অর্থ দিয়ে বোঝানো হচ্ছে যখন অন্যায় এবং হচ্ছে বা অসাম্যের বিরুদ্ধে কবি সব সময় বিধ্বংসী রূপ। নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠায় কবি নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অশুভকে নাশ করতে তিনি প্রয়োজনে দুর্দম বা দুর্বিনীত এবং ক্ষেত্র বিশেষে তিনি হিংস্র হতে পারেন। তারপর আছে মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, নটরাজ শব্দের অর্থ হচ্ছে মহাদেব, শিবের অপর নাম হচ্ছে নটরাজ। এবং মহাদেবের মহাদেব সাধারণত ধ্বংসের প্রতীক বা ধ্বংসকালে ধ্বংসের দেবতা হিসাবেও তিনি খ্যাতি অর্জন করেছেন এবং ভয়ঙ্কর নৃত্য দিয়ে তিনি প্রলয়ে যখন ধ্বংস হচ্ছিল তখন তার নৃত্য দিয়ে তিনি ভয়ঙ্কর রূপ ধারণ করেন। আর কবি তাই বলছে আমি প্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। সাইক্লোন একটি ইংরেজি শব্দ যার অর্থ হচ্ছে প্রচন্ড শক্তি নিয়ে ধ্বংস করা, ঘূর্ণিঝড় যে জিনিসটা সবকিছু উপড়ে ফেলে সেটা সাইক্লোন। আর প্রলয়, প্রলয় শব্দের অর্থ হচ্ছে সৃষ্টির ধ্বংসকাল বা কোনো কিছু অবসান সময়কে প্রলয় বলা হয়। আর এই প্রলয় কালে সৃষ্টির দেবতা বর্মারও অবসান ঘটে। তিনি বলছে আমি মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। অর্থাৎ কবি মূলত ভারতবর্ষে ব্রিটিশ রাজশক্তির অপশাসন সহ সকল অপশক্তির ধ্বংস কামনা করে নিজেই বিধ্বংসী রূপ ধরে উপস্থিত হয়েছেন এবং কবি এখানে নিজেকে ধ্বংসকারী বা নিজেকে একজন বিধ্বস্তকারী হিসাবে প্রকাশ করার জন্য তিনি বলেন সে হচ্ছে আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ, আমি পৃথ্বীর।
এখানে পৃথ্বীর শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। পৃথিবীর প্রথম রাজা সে হচ্ছে পৃথ্বী ছিল। এবং কবি বলছে আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। তার মানে কবি নিজে ভয়শূন্য, অথচ অন্যায় অন্যায়কারীর জন্য তিনি হচ্ছে মহাভয়। যারা অন্যায়কারী, যারা শোষক, যারা ধ্বংসকারী, তাদের জন্য কবি একজন মহাভয়ের প্রতীক। পৃথিবীর সমস্ত শাসক নির্যাতনের জন্য তিনি অভিশাপ স্বরূপ। সেখানে বলছে আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। দুর্বার শব্দের অর্থ সহজে যা প্রতিরোধ করা যায় না এমন, তাই হচ্ছে দুর্বার। কবি বলছে আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। অর্থাৎ পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ বেনিয়া শাসক গোষ্ঠী ও তাদের দোসরের অপশাসন ও বৈষম্যের পৃষ্ঠে দেশবাসীকে মুক্ত করার জন্য তিনি বলেছেন তিনি প্রয়োজনে সবকিছু ভেঙে চুরমার করে দিবে। এক কথায় যদি বলি, অর্থাৎ ব্রিটিশ পরাধীন থেকে ভারতবর্ষকে মুক্তি করার জন্য তিনি বলে দেন তিনি প্রয়োজনে সবকিছু ভেঙে চুরমার করে দিতে চান। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন। কবি বারবার কিন্তু এই কবিতায় আমি শব্দটি ব্যবহার করবেন, আর আমি দিয়ে কবি কিন্তু নিজেকে বোঝাচ্ছে না, এই আমি কবি তার মধ্যে কবি সকল নিপীড়িত ব্যক্তিকেই তুলে ধরছেন। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, কবি বলছে তিনি ব্রিটিশ শাসিত ঔপনিবেশিক ভারতবর্ষের নানা নিয়ম ও শৃঙ্খলার বেড়াজালে আবদ্ধ ছিল। মানুষের সর্বাঙ্গীন মুক্তির লক্ষ্যে কবি সকল ধরনের নিয়মকানুন ভেঙে দিতে চান, অর্থাৎ তিনি প্রয়োজনে সকল নিয়মকে ভেঙে অনিয়মে তৈরি করতে চান। কেন এই অনিয়ম? কারণ এই অনিয়মের মাধ্যমে কবি বুঝাতে চেয়েছেন যে তিনি পরাধীনতার যে বন্ধন, পরাধীনতার যে আহ বাঁধন আছে, সেই বাঁধন থেকে কবি ভারতবাসীকে মুক্তি দিতে চান। সেই কারণে তিনি বলছে আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। দলে শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ধ্বংস করে দেওয়া বা পা দিয়ে আহ পদদলিত করা বা ছিন্ন করা। যত যায় বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। কবি মূলত মানুষের মুক্তির লক্ষ্যে যত নিয়ম কানুন আইন শৃঙ্খলা আছে সবকিছু ভেঙে বেরিয়ে আসতে চান। অর্থাৎ আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি বিম ভাসমান মাইন।
আমি মানি না কোনো আইন। তাহলে এই আমি মানি না কোনো আইন দিয়ে বোঝাচ্ছে মূলত তিনি শাসক গোষ্ঠীর প্রণীত যে কোনো আইনকে কবি পরোয়া করেন না। অর্থাৎ কবি সকল নিপীড়নমূলক বা দমনমূলক যে আইনগুলো আছে সে আইনগুলো কবি মানতে নারাজ। আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরাডুবি। বরাতরি শব্দের অর্থ হচ্ছে এখানে তরি মানে নৌকা, বরাতরি মানে স্বয়ংসম্পূর্ণ বা পরিপূর্ণ, আর বরাডুবি, বরাডুবি শব্দের অর্থ হচ্ছে সর্বনাশ। অর্থাৎ কবি বরাতরিকে বরাডুবি করতে পারেন, কোনো কিছু পরিপূর্ণ বা স্বয়ংসম্পূর্ণকে তিনি প্রয়োজনে একদম বিধ্বংস বা সম্পূর্ণ সর্বনাশে নিয়ে আসতে পারেন। আমি টর্পেডো, টর্পেডো শব্দের অর্থ হচ্ছে এখানে সাধারণত টর্পেডো হচ্ছে ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য এক ধরনের অস্ত্র, যেটা ডুবোজাহাজ থেকে নিক্ষেপ করা হয়, এবং টর্পেডো একটি ল্যাটিন শব্দ। আমি টর্পেডো, আমি বিম বা সমান মাইন। বিম, বিম হচ্ছে, বিম শব্দের অর্থ হচ্ছে ভীষণ বা ভয়ানক। সাধারণত পঞ্চপাণ্ডব আছে, পঞ্চপাণ্ডবের মধ্যে দ্বিতীয় পাণ্ডব যিনি ছিল ভীম, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব, এই পঞ্চপাণ্ডবের মধ্যে দ্বিতীয় যে সে ভীম। এই ভীম গদা নিয়ে যুদ্ধে পারদর্শী ছিল। আর মাইন, মাইন শব্দের অর্থ হচ্ছে স্থলে বা জলের তলায় সামুদ্রিক সমুদ্রের উপরে ভাসমান বিস্ফোরক, যেটা সাধারণত মাটির নিচে থাকে, এবং মাইন একটি ইংরেজি শব্দ। তাহলে এই লাইনটার অর্থ কি? আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি বিম ভাসমান মাইন। অর্থাৎ অত্যাচারীর বরাতরি, অর্থাৎ সাম্রাজ্যকে তিনি ভরা ডুবি অর্থাৎ ধ্বংস করে দিবেন, এবং অন্যায় ও অসাম্যকে ধ্বংস করার উদ্দেশ্যে কবি টর্পেডো ও মাইনের মতো বিধ্বংসী অস্ত্র অস্ত্ররূপে নিজেকে আবিষ্কার করেন। অর্থাৎ সাম্রাজ্যবাদ ধ্বংস করার উদ্দেশ্যে কবি নিজেকে একজন ধ্বংসকারী হিসাবে তুলে ধরতে চান এবং তিনি বিধ্বংসী রূপ ধারণ করতে প্রস্তুত। আমি দুর্জটি, আমি এলোকেশ, জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদ্যার্থীর। তাহলে দুর্জটি শব্দের অর্থ হচ্ছে কবি মূলত শিবের দুর্জটি রূপটি ধারণ করে নিজেকে দুর্জটি হিসাবে প্রকাশ করেন। দুর্জটি অর্থ মূলত শিবকে বোঝানো হয়েছে, মহাদেব। কবি অপশক্তির বিদ্রোহে তিনি নিজেকে দুর্জটি কল্পনা করেন। আমি এলোকেশে জ্বর অকাল বৈশাখীর। এলোকেশ শব্দের অর্থ হচ্ছে যার চুল বা কেশ এলোমেলো, অগুছালো। জ্বর অকাল বৈশাখীর, অর্থাৎ অকাল বৈশাখীর জ্বরের সঙ্গে এলানো চুলের তুলনা করা হয়েছে। বৈশাখ মাসের সাধারণত কাল বৈশাখী হয়, কিন্তু কবি বলছে অকাল বৈশাখী, যেটা সঠিক সময়ে নয় বরং সময়ের প্রয়োজনে যেটা অসময়ে আসে সেই বৈশাখের কথা বলছে কবি। নিজেকে বলছে, আহ সাধারণত এখানে কবি নিজেকে মহাদেবের সাথে তুলনা করে, আমি দুর্জটি, কারণ মহাদেব জটাধারী। আর ঝড়ের সাথে তুলনা করে যেটা অকাল বৈশাখী শব্দাংশ নিয়ে আসে সেটাই। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। সুত শব্দের অর্থ পুত্র, বিশ্ববিদাত্রীর অর্থ অন্যায় ও বা বিধাত্রী শব্দের অর্থ হচ্ছে সাধারণত এখানে পৃথিবী। বলা হচ্ছে আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রী। এ লাইনের অর্থ অন্যায় ও অসাম্যের বিরুদ্ধে বিদ্রোহী চেতনার ধারক হিসাবে কবি নিজেকে বিশ্ববিধাতার বিদ্রোহী পুত্র বা সুত বলে অভিহিত করেন। অর্থাৎ তিনি বিদ্রোহ করার জন্য নিজেকে একজন বিশ্ববিধাতার বিদ্রোহী পুত্র হিসাবে তুলে ধরেন। আমরা প্রথম স্তবক আলোচনা করেছি, বাকি দুইশো সাতষট্টি পেজের বাকি অংশটুকু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।